আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ কথায় বলে দশ কূপে লাঙ্গল আর এক কূপে চলা। লাঙ্গল তৈরি করতে অনেক কূপ দিতে হয় এবং কুপিয়ে কুপিয়ে ধীরে ধীরে লাঙ্গলে পরিবর্তন করতে হয়। অর্থাৎ এক খণ্ড কাঠকে লাঙ্গল বানাতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু আপনি যদি সেই কাঠটিকে একটি কূপ দিয়ে দেন, একটি কূপ ঠিক মতো পড়ে গেলেই তা চলা হয়ে যায় এবং লাঙ্গল ধ্বংস হয়ে যায়। ঠিক একই রকম ফেসবুকে আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টকে আপনি যখন প্রফেশনাল মোডে অন করেন, অর্থাৎ সেখান থেকে আপনি কিছুটা আয় করার পথ খুঁজে বের করেন বা খুঁজতে চান, তখন আপনাকে অবশ্যই ধীরে ধীরে দশ বিশ কূপ এরকম, অর্থাৎ ধীরে ধীরে আপনাকে অগ্রসর হতে হবে আপনার সফলতা অর্জনের জন্য। কিন্তু আপনি যদি একবারেই সব কিছু পেতে চান তা কিন্তু কখনো পাওয়া সম্ভব না, ফেসবুকে অন্তত তা পাওয়া সম্ভব না। আর ফেসবুক থেকে আপনি একটি পোস্ট করলেন, সেই পোস্ট আপনার সেই পোস্টটি আপনার ফ্রেন্ডদের মধ্যে অর্থাৎ বন্ধুদের মধ্যে ছড়াবে। বন্ধুরা যদি কোনো প্রকার মন্তব্য না করে, অর্থাৎ কোনো প্রকার রিয়াকশন যদি না দেয়, তাহলে কিন্তু আপনার এই পোস্টটি অন্য কোথাও যাবে না, অন্য কারো কাছে সেই পোস্ট প্লেস হবে না। অন্য কারো কাছে যাবে তখনই যখন আপনার বন্ধু যারা আছে তাদের মধ্যে কিছুটা হলেও রিয়াকশন আসে। আর ফেসবুকে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে কমেন্ট বা মন্তব্য সহন করার ক্ষমতা। আপনার পক্ষে অথবা বিপক্ষে কমেন্ট করতে পারে, বিভিন্ন রিয়াকশন দিতে পারে, যা আপনার পক্ষেও হবে বিপক্ষেও হবে, কিন্তু আপনাকে সেই রিয়াকশনগুলো, সেই কমেন্টগুলো সহ্য করার ক্ষমতা অর্জন করতে হবে। আর তা যদি পারেন তাহলে ধীরে ধীরে দেখবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আস্তে আস্তে অনেক বেশি সক্রিয় হয়ে গেছে এবং আপনার ফ্রেন্ড ও ফলোয়ার বাড়তে শুরু করছে এবং আপনার ভিউ বাড়ছে। কিন্তু আপনি যদি সেই কমেন্টের, অর্থাৎ কোনো বিপক্ষ ব্যক্তি যদি আপনার বিরুদ্ধে কোনো কমেন্ট করে, আপনার পোস্টের বিরুদ্ধে কমেন্ট করে, আর আপনি তাতে যদি অস্থির হয়ে যান এবং আপনি যদি চান যে সেই ব্যক্তি যেন আর কমেন্ট করতে না পারে, অথবা তাকে আপনি তার কমেন্টের জবাবে আরও খারাপভাবে তাকে বকা দিলেন বা খারাপভাবে তার কমেন্টের জবাব দিলেন, তাহলে সেই ব্যক্তি কিন্তু আপনার পোস্টে আর কোনো দিন কমেন্ট করতে আসবে না। সেক্ষেত্রে দেখবেন যে আপনার যে পোস্টগুলো সেগুলো ধীরে ধীরে এঙ্গেজমেন্ট হারাচ্ছে এবং আপনার ভিউও কমে যাচ্ছে, ফলে আপনি আবার মুখ থুবড়ে পড়ে যাবেন। কাজেই ফেসবুকে আপনি সফলতা অর্জন করতে চাইলে আপনার অন্যের কমেন্ট সহ্য করার ক্ষমতা অর্জন করতে হবে এবং যে কোনো কমেন্টের জন্য আপনি সুন্দর ও গঠনমূলক জবাব দিবেন, তাহলেই দেখবেন ধীরে ধীরে আপনার এঙ্গেজমেন্ট বাড়া শুরু করেছে এবং আপনি আপনার গন্তব্যে ধীরে ধীরে পৌঁছাতে শুরু করেছেন। ধন্যবাদ।